নমস্কার, আমি shib sankar chowdhury। যাই হোক, আজ অযোধ্যা হিল টপ থেকে, ছাড়ো ওনারা ছাড়ো, অযোধ্যা হিল টপ থেকে এর নামটা কি না? হ্যাঁ, ওলগাড়া। এই ওটা যায় কোথায় জানি? হ্যাঁ, ঝালদা, ঝালদা, সরি সরি। তো ঝালদা যাওয়ার পথে ওলগাড়া, ঝালদা যাওয়ার পথে ওলগাড়ায় রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো এই জঙ্গলের মধ্যে পাহাড়ের গায়ে এত ছোট ছোট সুন্দর সুন্দর বাচ্চা, মানে কি বলবো, দেখে আমার চার লোভ সামলাতে পারলাম না। তো ছবি তো তুললামই, সঙ্গে একটু ওদের ইন্টারভিউ নিচ্ছি, ঠিক আছে, যে এদের নাম কি, এরা কোথায় থাকে, এদের কেমন লাগে। তো মেন বিষয়টা হচ্ছে যে আপনি দেখুন পাহাড়ি এলাকায় মানে সুন্দর ফুলের চেয়েও এরা বেশি সুন্দর। আমি যত দেখেছি পাহাড় অবাক হয়েছি, কিন্তু তার মাঝে আমি যখন এদের দেখলাম আমি যেন আর লোভ সামলাতে পারলাম না। তো এদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি, কি ভালো লাগছে আপনি দেখুন দেখুন শুধু, ঠিক আছে? বলো, তোমরা কিসে পড়ো? কিসে পড়ো বল, কিসে পড়িস বল? থ্রিতে। নাম কি? নাম কি? প্রীতি।
সিং।
তোর নাম কি?
সন্দীপ মাহাতো।
সন্দীপ মাহাতো। তোর নাম?
হরেন মাহাতো।
কে?
হরেন মাহাতো।
হরেন মাহাতো। তোর নাম? কি?
সারণী।
আপনি শুধু দেখুন। হ্যাঁ, আপনি স্যার?
ঈশা রানী মাহাতো। হ্যাঁ।
ও বাবা, আপনি আমার সবচেয়ে গর্বের বিষয় হচ্ছে ওই স্কুলই আমাদের আর একজন শিক্ষকের সঙ্গে রাস্তায় দেখা। তো নমস্কার, আপনি সামনের ভিডিওটা দেখলেন, ওই ভিডিওতে স্যারের সঙ্গে স্যার এসে আমাদের পরিচয় দিলেন রাস্তায় যখন কথা বলছিলাম। পরিচয় দেওয়ার পর স্যারের সঙ্গে স্যার বললো আমি এদের পড়াই। আমি বললাম আপনি এত সুন্দর সুন্দর ফুলদের পড়ান, মানে আমরা অযোধ্যা হিলটপ থেকে ঝালদা যাচ্ছি, ঝালদা হাট একটু এক্সপ্লোর করতে যাচ্ছি, মানে বাইক নিয়ে যাচ্ছি তো, আর আমার বাইক নিয়ে জঙ্গল ফঙ্গলে ঘুরতে দারুণ লাগে, জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, আর এদের দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে, উফ কি সুন্দর জঙ্গলের মধ্যে এত সুন্দর সুন্দর ফুল। আমি বললাম দাঁড়া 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 দাঁড়া, তোদের সঙ্গে ছবি তুলবো, দাঁড়া। ছবি তুললাম, ছোট্ট একটু ইন্টারভিউ নিতে গেলাম, নিতে নিতেই স্যার চলে এসেছে। স্যার এসে বললো আমি এদের পড়াই, এইটা রবিশঙ্করজির স্কুল, আর রবিশঙ্করজির স্কুলে আমরা 7 জন স্টাফ আছি, তার মধ্যে আমি একজন স্যার। বাহ, খুব ভালো স্যার, তাহলে তো আমার দারুণ লাগলো, কিন্তু স্যারের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, শিক্ষকের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। তো স্যারের সঙ্গে অনেক কথা বললাম, বাচ্চাদের সঙ্গে তো একটু কথা বললামই, যেগুলো অফ ক্যামেরায় হয়েছে, কারণ সবসময় ছবি তুলতে না ভালো লাগে না, কত ছবি তুলবো, নিজে কথা বলবো, নিজেদের সঙ্গে কথা বলবো, মিশবো না ছবি তুলবো। যাই হোক, ওই জন্য অনেক ভিডিও মিস করে গেছি। আর এখানে যে ভিডিওটা, এটা ভিডিওটা একটু হেজি হয়ে গেছে এই কারণে, মানে ওদের দেখতেই আমি ব্যস্ত, ওদের সঙ্গে যে কথা বলতেই ব্যস্ত, যার জন্য ক্যামেরাটা আমার কাঁপছে, এত ভালো লাগছে। তো স্যার এবং স্যারের স্ত্রী বললো এই হোস্টেলটা আমরাই চালাই, এই হোস্টেলে এই বাচ্চাগুলোকে দেখভাল আমরাই করি, এদের যত সামান্য পয়সা আমরা মাসিক এদের বাবা মার কাছ থেকে নিই, এদের কারো বয়স 5 থেকে 7-এর বেশি হবে না। আপনার এত ভালো লাগবে, এত সুন্দর সুন্দর কথা বলছে। আমি বললাম স্যার তাহলে আমরা কি করতে পারি? বললো মানে? আমি বললাম স্যার আপনার একদিনে এই বাচ্চাদের খাওয়াতে কত খরচ হয়? বললো একবেলা। বললো যদি ভালো খাওয়ান, কারণ ওরা তো রবিশঙ্করজির স্কুলে পড়ে, ওখানে মিড ডে মিল যেটা দেওয়া হয় ওটা ফুল ভেজিটেরিয়ান। আর যেহেতু আমার হোস্টেলে থাকে, তাহলে সপ্তাহে একদিন মাংস দিতে হয়, আর যৎসামান্য পয়সা ওদের কাছ থেকে মাসিক নিই। সবাই তো বুঝতে পারছেন প্রত্যন্ত অঞ্চলের বাচ্চা, আমরা খুব ভালো। বললাম স্যার আপনি তো দারুণ কাজ করছেন, আপনাকে তো স্যালুট। তা আমরা কি করতে পারি, একদিনের এই একবেলার খাবারটা কি আমরা ডোনেট করতে পারি? বললো হ্যাঁ। আমি তাহলে স্যার কত খরচ? আমার মিসেস তো আরও বেশি উৎফুল্ল, হ্যাঁ এত সুন্দর সুযোগ পেয়েছি, তো যেতেই চাইছে না, ওদের সঙ্গে কথা বলছে, মিশছে, আর কত রকমের মানে মজা হচ্ছে। তো বললো যে কত খরচ হয়? বললো যে আমাদের ভালো খাওয়াতে গেলে 1700 থেকে 2000 খরচ হয়। আমরা বিশেষ বললো তাহলে এক কাজ করো, তুমি দিয়ে দাও 2000 টাকা ওকে দিয়ে দাও, একটু পনির আর একটু মিষ্টি খাওয়াবেন প্লিজ, এদের খাওয়াবেন। হ্যাঁ, তো আমরা ফোনপে করে স্যারের ফোনপেটা করে দিলাম, 2000 টাকা ফোনপে করে দিলাম। আর রাস্তায় যখন আসছিলাম, ওদের যখন দাঁড়াতে বললাম দাঁড়া, এত সুন্দর, মানে ভাবুন আপনি, আমি হিলটপ থেকে ঝালদার দিকে যাচ্ছি জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা দিয়ে, আর কলকাতা যখন হচ্ছি যাচ্ছি তখন দেখছি এই ফুলগুলো রাস্তায় ফুটে আছে আর এরা যাচ্ছে। আর আমার তো মাথা, আমাদের দুজনেরই মাথা খারাপ হয়ে গেছে। স্কুল ইউনিফর্ম পরে আছে দেখুন লাল, তো স্কুল তখন মানে ওই হোস্টেলে এসে খুলছে, আমরা দেখে তো মাথা খারাপ হয়ে গেছে। আমরা বলছি দাঁড়া দাঁড়া তো ছবি তুলবো, ছবি তুলবো, ছবি তুলবো। ওরা তো আরও আনন্দ উৎফুল্ল হয়ে গেছে, ওরা কি সুন্দর কথা বলছে দেখতেই পাচ্ছি, দেখেছেন আগের ভিডিওটায়। তো কথা বলার পরে আমরা অনেক কথা বললাম, ছবি তুললাম, ওদের সঙ্গে একটু ছোটোখাটো ইন্টারভিউ করতে গেলাম, এর মধ্যে স্যার চলে এসেছেন। স্যার এসে আমাদের পরিচয় দিলেন। তা আমরা স্যারের আমন্ত্রণে, স্যার খুব আতিথেয়তা এবং আমন্ত্রণে বললো আপনি আমার প্লিজ একটু হোস্টেলে চলুন। হোস্টেলে গেলাম, হোস্টেলে গিয়ে কথা বললাম। তারপরে আমরা ওই মোটামুটি এই একবেলা যৎসামান্য যেটুকু আমাদের সামর্থ্য সে অনুযায়ী দিয়ে চলে এলাম। এবং 200 টাকা ওই রাস্তায় ওদের দিয়েছিলাম, যে ওখানে তো দোকান, আমাদের কাছে চকলেট ফকলেট তো ছিল না, পাশে দোকান নেই। আমি স্যারকে বললাম স্যার তাহলে কী করা যায়? স্যার বললো এখানে তো দোকান নেই। আমি তখন মাথায় এলো, স্যার আপনি এই 200 টাকাটা আমি আপনাকে দিচ্ছি। আমার মিসেসই বললো যে এই 200 টাকাটা আপনি নিন, এই বাচ্চাগুলোকে চকলেট কিনে দেবেন, ঠিক আছে? বললো ঠিক আছে স্যার তাই দেবো। আমি স্যার কালকে দেবেন কিন্তু? হ্যাঁ হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো, ঠিক আছে। এবং তারপরে স্যারের আতিথেয়তার তুলনা নেই। তারপরে আমরা স্যারের পিছু নিয়ে স্যারের হোস্টেলে ঢুকলাম। হোস্টেলে ঢুকে স্যারের মিসেস, স্যারের যে ওয়াইফ আছে, ওয়াইফ আর উনি দুজনাই হোস্টেলটা পরিচালনা করেন। ওনার সঙ্গে কথা বললাম। ওনার নাম হচ্ছে মাহাতো, সনাতন মাহাতো। তো উনি, ওনার সঙ্গে অনেক কথা হলো। উনি বললেন এই বাচ্চাদের সঙ্গে আমার খুব দিন কেটে যায়, যে রাতে পড়াশোনাও করায়, স্কুল থেকে এসে পড়াশোনাও করায়। তারপরে সবচেয়ে বড় কথা কি জানেন, অনেকটা ছবি আপনাদের দিতে পারলাম না, বাচ্চাগুলো জামা প্যান্ট খুললো, খুলে নিজেরাই দলবদ্ধভাবে স্যার সঙ্গে যাচ্ছেন, দলবদ্ধভাবে স্নান করতে যাচ্ছেন। একটা ছোট্ট নদী আছে নালার মতো, সেই নদীতে। আমি কি বলবো, মানে দৃশ্যগুলো দেখার পর না আমার কি বলবো, মানে আমি ভুলতে পারছি না, এত ভালো লাগছিল। তাই হোক, আমরা সাধ্যমতো ডোনেট করে চলে এলাম, দিয়ে একটু চলে এলাম। কেউ যদি ওনাদের সাহায্য করতে চান বা এই বাচ্চাগুলোকে যদি, এই ফুলগুলোকে যদি একবেলা ভালো কিছু মুখে তুলে দিতে চান, তাহলে আপনারাও ডোনেট করতে পারেন। আমি ফোনপে নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। নমস্কার, বন্দে মাতরম।